এক কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের প্রতিবাদে খাগড়াছড়িতে তৃতীয় দিনের মতো জম্মু ছাত্র জনতার ব্যানারে ডাকা সড়ক অবরোধ চলছে। একশো চুয়াল্লিশ ধারার মধ্যে চলছে সড়ক অবরোধ। সোমবার সকাল থেকে শহরে যান চলাচল বন্ধ, বন্ধ রয়েছে অধিকাংশ দোকানপাটও। শহরে বিভিন্ন মোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টহল চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাত প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে গতকাল গুইমারায় অবরোধকারীরা সংঘবদ্ধ হলে পাহাড়ি বাঙালি উত্তেজনা দেখা দেয়। এর মধ্যে গুলিতে তিনজন নিহত হন। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর ষোলো সদস্যসহ আঠাশ জন আহত হন। এ সময় আগুনে পুড়িয়ে দেওয়া হয় অসংখ্য দোকানপাট ও ঘরবাড়ি। বর্তমানে খাগড়াছড়ি জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। এর মধ্যে জেলা জুড়ে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। খাগড়াছড়ির পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল বলেন, খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। নতুন করে যাতে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে লক্ষ্যে আমরা কাজ করছি। খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar বলেন, খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলার আইনশৃঙ্খলার চরম অবনতি হওয়ার আশঙ্কা দেখা দেওয়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। গত মঙ্গলবার সন্ধ্যায় জেলা সদরের সিংহনালা এলাকায় প্রাইভেট পড়া শেষে ফেরার পথে কয়েকজন যুবক এক কিশোরীকে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় ভুক্তভোগী বাবা বাদী হয়ে সদর থানায় মামলা দায়ের করেন। মামলার পর সন্দেহভাজন হিসেবে শয়নশীল নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধর্ষণের ঘটনায় জড়িত সব আসামিকে গ্রেপ্তার ও বিচারসহ আট দফা দাবিতে তিন পার্বত্য জেলায় চলছে জুম্ম ছাত্র জনতার ডাকা অনির্দিষ্টকালের অবরোধ।